বিয়ের তিন বছর পর সন্তান না হওয়াতে কথা শোনাতো শ্বশুরবাড়ির লোকজন। স্বামীও অন্য মেয়েদের সাথে মোবাইল ফোনে কথা বলত। প্রতিবাদ করলে আমার স্বামী আমাকে অনেক মারধর করত। একদিন শ্বশুরবাড়ির লোকজন পরিকল্পিতভাবে আমাকে আমার মা বাবার বাড়ি পাঠিয়ে দেয় এবং আমাকে না জানিয়ে আমার স্বামী বিয়ে করে ফেলে।
পুরো
এক মাসে একটা বারের জন্য খোঁজ খবর নেয়নি। আমি অনেক কান্নাকাটি করতাম। এসব দেখে আব্বু আম্মুও অনেক চিন্তা করতো আমাকে নিয়ে। আব্বু আমাকে শ্বশুর বাড়িতে যেতে বলে। আমি কিছু না ভেবে শ্বশুর বাড়িতে চলে আসি। শ্বশুর বাড়িতে গিয়ে দেখি আমার সাজানো সংসারে আমার নতুন সতীন সংসার পেতেছে।
শ্বশুর
শাশুড়ি মা আমাকে দেখে মুখ ভাঁচিয়ে বলে, এসেছে নবাবের বেটি এতদিন পরে।
এক
বাচ্চা কাচ্চা দেওয়া তো দূরে থাক, সংসারে একটু শান্তির মুখ দেখতেও দেয় নাই। আমিও বললাম, ডক্টরের কাছে না নিয়ে গিয়ে ঘরে বসে এসব কথা বলতেছেন, আর আমার অনুমতি না নিয়ে ছেলের বিয়ে দিলেন কোন হিসাবে?
আমার
চেঁচামেচি শুনে নতুন বউ তার স্বামীকে কল দিল, সেও চলে আসলো। আমার স্বামী এসে চুলের মুঠি ধরে আমাকে ঘর থেকে বের করে দিল। তখন ছিল রাতের বেলা। আমাকে টাকা পয়সা, আমার ব্যাগ কিছুই দেয় নাই। এক চাচা আমাকে একা হাঁটতে দেখে জিজ্ঞাসা করে আমি কই যাই। ওনাকে আমি সব কিছু খুলে বললাম।
আমার
সব কথা শোনার পর উনি আমাকে আমার বাবার বাড়ি পৌঁছে দেয়। সকালবেলা হাসি মুখে শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, আর রাতে ফিরলাম চোখে পানি নিয়ে আর এক বুক কষ্ট নিয়ে।
এত
আঘাতের পরও আমি আমার স্বামীকে অনেক বেশি কল দিতাম। কল দিলে আমার স্বামী আমাকে গালাগালি করতো আর আমার মোবাইল নাম্বারটাও ব্লক করে দিত।
আর
কতগুলো যে সিম কিনেছি তার জন্য শুধুমাত্র তার একটু কণ্ঠ শুনবার আশায়।
তার
কিছুদিন পরে ডিভোর্স লেটারও চলে আসলো। আমি খুব ভেঙে পড়ি। আমার এই অবস্থা দেখে আব্বু আম্মু আমার আবার বিয়ে দেওয়ার জন্য ছেলে খোঁজা শুরু করে।
আমার
ফুফাতো ভাই আমার জীবনের সব কিছু শুনে সে নিজেই তার নিজের বিয়ের জন্য আমাদের বাড়িতে প্রস্তাব নিয়ে আসে।
সেদিনই
আমি সিদ্ধান্ত নেই এই ভুল সম্পর্কে আমি আর থাকবো না, তাই আমি ডিভোর্স লেটারে সিগনেচার করে দিই।
তার
পর বিয়ের আয়োজন করা হয়। সে বুঝে শুনে আমাকে বিয়ে করেছিল, তাই আমার আঘাতের জায়গাটা সে জানতো। নতুন পরিবারে এসে আমার এত সুখ, এত এত সম্মান পাবো আমি কখনোই ভাবতে পারিনি।
আর আম
আমার বর্তমান স্বামী আমাকে এতটাই ভালোবাসে যে আমার এখন আফসোস হয় উনি প্রথমেই কেন আমার জীবনে আসলেন না।
বিয়ে
চার মাসের মাথায় আমি আর একটা খুশির সংবাদ পাই। আমি কনসিভ করেছি শুনে আমার আব্বু সারা পাড়ায় মিষ্টি বিতরণ করে।
আর আমার
স্বামী আমাকে সোনার চুড়ি উপহার দেয়। শ্বশুরবাড়ির সবাই আমাকে অনেক খেয়াল রাখতেন।
এরই মাঝে
আমার মা চলে আসে আমাকে দেখাশোনা করার জন্য। পাঁচ মাসের মাথায় জানতে পারি আমি যমজ সন্তানের মা হতে চলেছি। এই সন্তানের জন্য কত অবহেলা, কত অনাচার, কত অত্যাচার সহ্য করেছি, আর এই সন্তানের জন্যই আমাকে ডিভোর্সই হতে হয়েছে।
আর
আল্লাহ আমাকে এখন দুইটা সন্তানের মুখ দেখাবে। নয় মাসের মাথায় আমার পেন উঠে হসপিটালে নিয়ে যাওয়া হয়।
হয়
হসপিটালে গিয়ে আমার দুটো ফুটফুটে ছেলে সন্তানের জন্ম হয়। এই চাঁদ মুখগুলোর জন্য কত না কষ্ট পেয়েছি, কতই না কেঁদেছি।
দুই
সন্তানকে বুকে নিয়ে বিজয়ের হাসি নিয়ে হসপিটাল থেকে বের হয়ে আসি।
এর মাঝে আমার প্রাক্তন স্বামীর কল আসে আব্বুর ফোনে।
আ
আব্বুও বিজয়ের হাসি দিয়ে তাকে শোনায়, আমার মেয়ে মা হতে পেরেছে, আমার মেয়ে বাধা ছিল না, তোমাদের বাড়িতে একটু যত্ন একটু আদর পেলেই সে মা হতে পারত।
সুস্থ
সন্তান নিয়ে স্বামীর হাত ধরে হাসি মুখে শ্বশুর বাড়িতে ফিরি। আহ, আমার মতো কয়জন এত সুখী আছে।
আর আছে
মজার ব্যাপার হলো আমার স্বামী কখনোই বাবা হতে পারবেন না। দ্বিতীয় বউয়ের চাপাচাপিতে ডক্টরের কাছে গেলে ডক্টর তাদের জানিয়ে দেয় আমার স্বামীর বাবা হওয়ার সক্ষমতা নেই।
যে এই
স্টোরিটা একজন ভাগ্যবতী আপুর জীবন থেকে নেওয়া। কথায় আছে না, ধৈর্যের ফল মিষ্টি হয়।
আপ।
আপুটা এত কষ্ট সহ্য করেছে বলে আল্লাহ তাকে একটা না দুই দুটো সন্তানের মুখ দেখিয়েছেন।